আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আমরা আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবসময় মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ নিয়ে আলোচনা করি। তো আজকে একটি ব্যতিক্রম ধর্মী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা এখন অন the ওয়েতে, আমরা যাচ্ছি এখন বৃহত্তম বরিশালের বরগুনা জেলায় যাচ্ছি। তো বরগুনা জেলাতে আমার এক চাষি ভাই আছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল হোসেন ভাই এবং ওনার মামা জনাব মোহাম্মদ সোহাইব মামা। তো ওনাদের একটি মাছের প্রকল্প আছে। ওনাদের মাছের প্রকল্পটা বেশ বড় সড়ো। ওনাদের একটা পুকুরই আছে ষাট কানি এবং ছোট ছোট এক একর, দুই একর, তিন একর এরকম অনেকগুলো পুকুরও ওনাদের আছে। এবং ওনারা যেটা আমার কাছে বলেছেন যে ওনাদের হিউজ পরিমাণ আসলে ল্যান্ড ক্যাপাসিটি আছে। তো বেশ কিছুদিন রুবেল ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে। তো বেসিক্যালি দেখেন, মাছ চাষ আসলে খুব ভালো একটা পেশা, এটাতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রপার গাইডলাইন, প্রপার সব কিছু জানাশোনা এবং সব কিছু যদি প্রপারভাবে করা যায়, বেসিক্যালি মাছ চাষ একটা ভালো অকুপেশন। আপনি চাইলে এখান থেকে খুব ভালো আসলে ইনকাম করতে পারেন, ভালো থাকতে পারেন, ভালো মন মানসিকতা নিয়ে শুরু করলে সব কিছু যদি আসলে এটার ম্যানেজমেন্ট, হ্যাঁ, এভরিথিং যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আসলে মাছ চাষে ভালোই করা যায় মোটামুটি আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো বেসিক্যালি ওনারা যেটা বলেছেন যে আমাদের দেশে যে বিঘা, দেখেন বাংলাদেশের এক এক জায়গাতে এক এক রকম বিঘার হিসাবটা। যেমন আমাদের এলাকাতে হচ্ছে চৌচল্লিশ শতাংশে এক বিঘা। আবার ইন্টারন্যাশনালি যদি আমি চিন্তা করি যে সারা বাংলাদেশে কিন্তু বই পুস্তকের যে হিসাব বা কাগজ কলমের যে হিসাব, সেটাতে তেত্রিশ শতাংশে এক বিঘা। বৃহত্তম নাটোর, নাটোরের রাজশাহীতে ওইদিকে দেখেছি তেত্রিশ শতাংশে কিছু কিছু জায়গাতে এক বিঘা। কিন্তু বরিশাল অঞ্চলে, বৃহত্তম বরিশালে অনেক জায়গাতে কানি সিস্টেম, কোথাও কোথাও এক কানিতে একশো বিশ শতাংশ আছে, আবার কোথাও কোথাও আশি শতাংশ আছে, এইরকম নানান ধরনের সিস্টেম আছে। তো এই আশি থেকে একশো বিশ শতাংশ এইরকম একটা পুকুরই তাদের প্রায় তেষট্টি শতাংশ, ষাট শতাংশের উপরে, এই ষাট কানির উপরে। এখন চিন্তা করে দেখেন, প্রায় আমাদের দেশের হিসাব করলে একশো বিঘা জায়গার মতো এই একটা পুকুরই। তো তারা আমাকে যেটা বলল যে ভাই, সারা বছর এখানে চাষবাস করে হয়তো তারা পনেরো লাখ টাকার মতো বিক্রি করে। তো আমি বিষয়টা শুনে আসলে ধারণা ছাড়া সারপ্রাইজড হয়েছি, মানে অবাক হয়েছি বিষয়টা শুনে যে এটা কিভাবে সম্ভব। এখানে তো মোটামুটি চাষ করলেও আসলে অনেক ভালো করা সম্ভব। তো বেসিক্যালি দেখেন, মাছ চাষ যে একটা ভালো পেশা, এটা আসলে অনেকে প্রপারটা জানেন না, বুঝেন না যে আসলে কিভাবে করা উচিত, কিভাবে করতে হবে। অনেকেই বিষয়গুলো ভালোভাবে জানেন না, বুঝেন না। তো এই জন্যই আসলে কি একটা গাইডলাইনে যদি একবার স্টার্ট করা যায় এবং মোটামুটি একটা সফলতার পর্যায়ে যদি একবার পৌঁছে যাওয়া যায়, তখন কিন্তু পর্যায়ক্রমে আসলে সবকিছু ঠিকঠাক থাকতে ভালোই হতে থাকে।
তো দর্শক, তো রুবেল ভাই অনেকদিন আমার সাথে কথা বলতেছেন। তো কথা বলতে বলতে ওনার খুব অনুরোধ যে আমি একদিন ওনার প্রকল্পটাতে যাই। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন জানেন যে আমরা পদ্মা নদীর পোনাটা সারা দেশে বিক্রি করতেছি। তো উনি আমার কাছ থেকে পদ্মা নদীর পোনা নিয়ে ওনার ওইখানে নার্সিং করে চাষ করবেন। আর আমি কিন্তু কয়েকটা ভিডিওতে এই কথাটা বলেছি। দেখেন, সারা দেশ থেকে আপনারা অনেক মানুষ প্রতিদিন সন্ধ্যার পরে আমাকে ফোন কল করেন, কিন্তু ভাই আমি কিন্তু চাইলেই সবারকে সবাইকে ওইভাবে গাইডলাইনও করতে পারি না, আবার সবাইকেই শুধু সঠিক পরামর্শটা দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। কারণ হিউজ পরিমাণ মানুষের সাথে কথা বলতে বলতে গেলে দেখা যায় যে আমার যেটা কাজ, আমার কাজটাই আমি ঠিকঠাক মতো করতে পারবো না। সেক্ষেত্রে হয় কি যে যারা সাধারণত আমাদের কাছ থেকে নদীর পোনাটা নিয়ে ব্যবসা করে, চাষবাস করে, তাদেরকে আমরা প্রপার গাইডলাইনে রাখি। কারণ যে যাই বলুক না কেন, ভালো জাতের মাছ ছাড়া কখনো ভালো চাষ করা সম্ভব না। এই জন্য আমরা যে পরামর্শগুলো দেই, আমরা যেভাবে বলি, আমরা যেভাবে করতে বলি, ওইভাবে ভালো পোনা ছাড়া আসলে হয় না। এই যে আমরা যে বলি দেখেন যে চার ছয় মাসে আমরা যে রুই মাছ দুই কেজি আড়াই কেজি করি, এটা তো ভালো পোনা ছাড়া সম্ভব না। অনেক চাষির সাথে কথা বলে তো শুনি তারা তো ছয় মাসে এক কেজি করতে পারে না, তারা তো এক বছরেই করে এক কেজি। তো ভাই এইখানে মাছের জাতের একটা ব্যাপার আছে, এটা বিশাল একটা ইম্পর্টেন্ট বিষয়। এই জন্য শুধু আমি যদি এক চাপা সারা দেশের মানুষকেও গাইডলাইন করি তারপরও যে তারা সফল হবেন, এইটাও তো বিষয়টা সঠিক না। সঠিক বিষয়টা হচ্ছে ভাই, মাছ চাষ করতে হলে মাছ চাষ হচ্ছে এমন একটা পেশা যে, বা এরকম একটা কাজ যেটার নামই হচ্ছে মাছ চাষ। এখন মাছেরই যদি জাত ভালো না হয়, আপনি যত চেষ্টাই করেন আপনার সমস্ত কর্মযজ্ঞ, আপনার সমস্ত চেষ্টাই কিন্তু আসলে বৃথা যাবে। এই জন্য সাধারণত আমি একদম নার্সিং থেকে শুরু করে চাষের পুকুরে মাছ ছাড়া থেকে শুরু করে বিক্রি পর্যন্ত আমি তাদেরকে গাইডলাইন করি যারা আমার কাছ থেকে শুধুমাত্র নদীর পোনা নিয়ে ব্যবসা করেন। তো এরকমই একজন লোক হচ্ছে আমার রুবেল ভাই। এবং রুবেল ভাইয়ের সাথে আমার কথা বলে যেটা মনে হয়েছে যে মন মানসিকতা বেশ ভালো, মানুষ হিসাবে অ্যাজ এ পার্সন মনে হয়েছে যে খুবই ভালো। ওনাকে নিয়ে আসলে অনেক দূর এগিয়ে নেওয়া সম্ভব এবং ওনাদের ওইখানে ল্যান্ড ক্যাপাসিটি অনেক, মানে চিপ রেটের জমি পাওয়া যায়। আমাদের এলাকাতে এক বিঘা জমি সর্বনিম্ন মূল্য আছে পঁচিশ লাখ, তিরিশ লাখ, এক কোটি, দেড় কোটি টাকা পর্যন্ত আছে। ওনাদের ওইখানে তিন লাখ চার লাখ টাকা হলে এক কানি জায়গা পাওয়া যায়। এইখানে কিন্তু অনেকটা ওনাদের জন্য সুবিধা। ওনারা কিন্তু চাইলেই ওনাদের চাষের পরে পরিধিটা অনেক বড় করতে পারেন এবং ব্যাপক আকারে চাষবাস করতে পারেন। আর এরকম দেড়শো দুইশো বিঘা জায়গায় চাষ করে যদি একবার সফলতা পাওয়া যায় তাহলে কিন্তু আর পিছে ঘুরে দাঁড়াতে হয় না, আসলে খুব ভালোই থাকা যায়। তো বেসিক্যালি দেখেন এখানে আমি যাচ্ছি, উনি প্রথম আমার নদীর পোনা নিয়ে উনি চাষবাস করবেন, এই জন্য ওনাকে আমার চাষির আওতায় রেখেছি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে উনি যদি ভালো থাকেন তাহলে দেখেন ওনার সাথে কত মানুষ ভালো থাকবে, আমি ভালো থাকবো, উনি আমার কাছ থেকে পোনা নিচ্ছেন, আমার কিছু প্রফিট হবে।
পাশাপাশি ওনার ওইখানে যারা কাজ করবে তাদের কর্মসংস্থান হবে, তারপরে ওনার যারা ওইখানে পরিবহন করবে তাদের কর্মসংস্থান হবে, ওনার কাছে ফিড বিক্রি করে মানুষ লাভ করবে, হ্যাঁ, আরও নানাবিধ বিষয়। হ্যাঁ, ওনার মাধ্যমে অনেক মানুষ ভালো থাকা সম্ভব। তো দেখেন, শুধুমাত্র যে বিজনেসের চিন্তা তাও না, এটা একটা দোয়ারও বিষয় আছে। একজন মানুষ ভালো যদি কখনো করতে পারে, সফল হয়, তাকে দিয়ে অনেকগুলা মানুষ ভালো থাকতে পারে। নিজের কথা যদি বলি, দেখেন এই যে আমরা যখন, আমি যখন একটা সময় ছিল যে কোনোভাবে বেঁচে থাকার জন্য ছোট্ট একটা চাকরি বাকরি বা এরকম একটা সোর্স যদি আমার থাকতো যে কোনো মতে বেঁচে থাকতে পারতাম টেনশন ফ্রি, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু একটা সময় যথেষ্ট টাইম পার করেছি। কিন্তু দেখেন আল্লাহর রহমতে এখন একটু আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছেন, শুকুর আলহামদুলিল্লাহ। দেখেন আমার এখানে যারা জেলে কাজ করে, কতগুলো জেলের কর্মসংস্থান হয়েছে, সারা বছর আমার এখানে কাজ করেন, কতগুলো মানুষ আমার প্রজেক্টে চাকরি করতেছেন, তাদের কর্মসংস্থান হয়েছে। এই যে যারা পরিবহনের ব্যবস্থা করেন, এই আমার পরিবহন ক্যারি করে দেখেন কতগুলো মানুষ ভালো থাকতেছে। আর সারা দেশব্যাপী মানুষকে আমি যতটুকু পরামর্শ দিচ্ছি, যারা আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিওর নিচের কমেন্টগুলো ফলো করবেন, দেখবেন যে মানুষ আসলে কী রকমভাবে আমাদেরকে পজিটিভলি নিয়েছে, আমাদের জন্য দোয়া করেন এবং আমাদের জন্য যথেষ্ট পরিমাণে মানুষ, আমার ভিডিওর কমেন্টের নিচে আপনারা দেখেন যে কমেন্টের থেকে লাভ রিয়্যাক্ট এবং লাভ লাভ দিয়ে কমেন্ট করাটা বেশি। হ্যাঁ, এটা আসলে মানুষের ভালোবাসা। ভালো কাজ করলে আসলে মানুষ দোয়া অবশ্যই করবে। জীবনে বড় হইতে গেলে সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে মানুষের দোয়া। আর এই দোয়াটার জন্যই বেসিক্যালি আমার প্রথমত উদ্যোগ ছিল যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা করা। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে দর্শক এখন আমরা যাচ্ছি, আমার সাথে যাচ্ছে এই যে আমার ছোট ভাই এমরান, এমরান যাচ্ছে, এই যে আমার আরেক ভাই আছেন, হ্যাঁ গাড়ি ড্রাইভ করতেছেন আমাদের এলাকাতেই, আমাদের ভাঙাড়ি ছেলে উনি। তো আমরা এখন যাচ্ছি, ওখানে যাই, গিয়ে আসলে ওনার প্রকল্পগুলো ভিজিট করে দেখি যে ওনার আসলে কোথায় কোথায় ঘাপলাগুলো রয়েছে। দেখেন ঘাপলা কোথায় কোথায় না, ওনার টোটালটাই ঘাপলা। একশো বিঘার মতো জায়গা, ষাট সত্তর কানি জায়গা থেকে যা যে আসলে পনেরো লাখ টাকা বিক্রি করতে পারে, তাহলে বুঝতে হবে যে তার চাষটা আসলে হচ্ছে না, প্রপার একটা গাইডলাইনের অভাবে। অনেক মানুষ আসেন লজ্জায় কারোর সাথে শেয়ার করেন না, যেটা বোঝেন সেটাই করে ফেলেন। আবার এমন মানুষের সাথে শেয়ার করেছেন যে নিজেই আসলে অভিজ্ঞ না, কি পরামর্শ দেবে। দর্শক আরেকটা কথা বলি যে আমি কিন্তু আসলে যে খুব একটা এক্সপার্ট লোক, বিষয়টা ঠিক এরকমও না। আমি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে কেউ কোনো বিতর্কে নেবেন না। আমি কিন্তু মৎস্য অধিদপ্তরে কোনো কর্মকর্তা না, মৎস্য অধিদপ্তরে চাকরি করি না, বা কোনো মৎস্য অফিসার না, বা মাছের উপর আমার হিউজ পরিমাণে পড়াশোনা বা কোনো ডিগ্রিও কিন্তু নেই। আমি আসলে আমার চাষ ব্যবস্থাপনায় চাষ করতে করতে আমার যে অভিজ্ঞতাটা হয়ে গেছে সেইগুলোই আমি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আমি শেয়ার করি এবং এইগুলা দেখে আমি দেখছি যে দেশব্যাপী হিউজ পরিমাণ মানুষ উপকৃত হচ্ছেন। দেখেন আমি গত একদিন একটা ভিডিও ছাড়ি নাই, কয়েকজন চাষি ভাই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাইছেন যে রাজীব ভাই একদিন ভিডিও কেন পেলাম না, ভাই কালকে ভিডিও কেন আসলো না, আপনি সুস্থ আছেন তো, আপনি ঠিক আছেন তো, আপনি ভালো আছেন তো, আপনার কোনো সমস্যা হয় নাই তো? এই যে যে ভালোবাসাটা, এই ভালোবাসাটাই আসলে ভিডিও তৈরি করার জন্য যে অনুপ্রেরণা, এটা আসলে জুগিয়ে দেয়। আর এই ভালোবাসাটা নিয়েই সবসময় থাকতে চাই, আপনাদের ভালোবাসার পাশাপাশি আপনাদের দোয়া চাই। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা আসলে মাছ চাষ বিষয়ে আসলে খুব একটা বোঝেন না, যাদের অভিজ্ঞতাই নাই, ধরেন করতে চাচ্ছেন, লজ্জায় কারোর সাথে শেয়ার করেন না, আপনারা আমার কথাবার্তা শুনে আমার ভিডিও দেখে যদি মনে হয় যে আমার সাথে আলাপ করলে আপনারা কিছুটা চাষে ভালো করতে পারবেন, তাহলে আমার একটা অফিস আছে, চলে আসেন এক সময় আমার ভাঙাতে চলে আসেন। আমি একটা অফিস নিয়েছি আপনাদের জন্য, আসলে এত পরিমাণ মানুষ আপনারা আসতে চান, একটা অফিস ছাড়া আর হচ্ছে না। তো আমি একটা অফিস নিয়েছি, ইনশাল্লাহ এই মাসের ভিতরে দেখি বা আগামী মাসের ফার্স্ট উইকের ভিতরে ইনশাল্লাহ অফিসটা হয়তো ডেকোরেশন সবকিছু কমপ্লিট হয়ে গেলে আপনারা আসেন, বসে চা খেয়ে যান। আমি যখন ফ্রি থাকি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, আমি যখন ফ্রি থাকবো চলে আসবেন, আমার সাথে আলাপ আলোচনা করে হ্যাঁ দেখেন যে আসলে চাষ ব্যবস্থাপনায় ভালো করা যায় কিনা। মাছ চাষটা হচ্ছে এমন একটা জিনিস, দেখেন যারা প্রপার গাইডলাইন নিয়ে করেছে, এমনও মানুষ আসে একটা পুকুর দিয়ে শুরু করে এখন অনেকগুলা পুকুরে চাষ করতেছে। আমার কথা যদি বলি, আমি সত্তর শতাংশ জায়গা নিয়ে শুরু করছিলাম, এখন আমার বাইশ তেইশটা পুকুরে আমাদের চাষ। তো অনেক মানুষকে দেখেছি যে দশ বছর যাবত চাষ করতেছে, যেইটুকু জায়গা ছিল আরো কমেছে, বাড়েনি। তো সফলতা পেতে হলে ভাই অবশ্যই যারা একটা নিয়ে শুরু করতেছে তারা একশোটা করতেছে, যারা দশটা নিয়ে শুরু করছে তাদের আটটা হয়ে গেছে, আরো দুইটা কমছে। এটা কারণ কি? কারণ ওই লোকগুলা সফলতা পেলো আর এই লোকগুলা পেলো না কেন? একই তো জিনিস, একই তো মাছ চাষ, সেও মাছ চাষ করেছে, উনিও মাছ চাষ করেছে, তো একজন সফল হলো আরেকজন ব্যর্থ হওয়ার কারণ কি? এটার একটা বিষয় আছে। দেখেন, এটা হচ্ছে প্রপার জানাশোনা গাইডলাইনের একটা বিষয়। আমি বারবার বলি যে মাছ চাষ আসলে একজন গুরু ছাড়া হয় না। একজন এরকম মানুষ আপনার লাইফে লাগবে যিনি নিজে সফল এবং যার পরামর্শে আপনি কিছুদিন এক দুই বছর যদি চাষ করেন তাহলে হয়তো চাষের বিষয়ে আপনার একটা ভালো অভিজ্ঞতা হয়ে যাবে। তো দর্শক, এখন আমরা যাই, আল্লাহর রহমতে দীর্ঘ একটা রাস্তা, আমার এই ভাঙ্গা থেকে বরগুনা যাচ্ছি, ভালো অনেক দূরের রাস্তা। তো ওইখানে গিয়ে আমরা ওনার প্রকল্পগুলো ভিজিট করে দেখে সার্বিক বিষয় যদি সম্ভব হয় আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন ইনশাআল্লাহ, ফিয়ামানিল্লাহ। দর্শক, অনেক সময় চাষি ভাইরা আপনারা ফোন কল করে আমাকে ইনভাইট করেন, এই বিষয়গুলো আমার খুব ভালো লাগে। Thank you for invitation. ভাই, অনেকেই বলেন যে ভাই আপনি চলে আসেন, আমরা আপনাকে গিয়ে নিয়ে আসব, গাড়ি পাঠাই দিব, বা আপনি এসে আমাদের এখানে দুই দিন থাকেন। ভাই, এটা আসলে সম্ভব হয় না। কারণ দেখেন, যারা আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন যে নিজের ব্যবসা প্রতিষ্ঠানে, বিশেষ করে প্রাণী সম্পদ নিয়ে যারা কাজ করেন, যে নিজে না থাকলে যে কোন ধরনের অসুবিধা হয় সেটা আমি আশা করি আপনারা অবগত আছেন। তবে দেখেন, ছোট্ট এই জীবনে আসলে কাজ করতে করতে কিছু মানুষের সাথে খুব ভালো ধরনের সম্পর্ক আসতে হয়েই যায়, তার ভিতরে একজন হয়তো রুবেল ভাই। হ্যাঁ, তো রুবেল ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন কথা হচ্ছে, অনেকবার রুবেল ভাই আসলে অনুরোধ করেছেন, মাঝে মাঝে ফোন কল করে বলেন। তো একদিন কথার ভিতরে উনি আসলে আমার কাছ থেকে ওয়াদা নিয়ে নিলেন যে ওনার ওইখানে আমি যাবই। হ্যাঁ, তো সেদিন ফোন করে বলতেছিলেন যে ভাই আপনি কিন্তু ওয়াদা দিয়েছিলেন, আপনাকে কিন্তু আসতেই হবে। তো পরে চিন্তা করলাম যা হোক হবে ইনশাল্লাহ, যাই গিয়ে আসলে দেখি কি অবস্থা, দেখি যে আসলে ওনাদেরকে ওখান থেকে ভালো কিছু করানো সম্ভব কিনা। যদি হয় তো আলহামদুলিল্লাহ, হলে ওনারা ভালো থাকলো, সমস্যা নাই তো। হ্যাঁ, তো দর্শক আসলে এখন দীর্ঘ একটা পথ আমাদের পাড়ি দিয়ে যেতে হবে, চলেন আমরা যাই, গিয়ে প্রকল্পগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারি কিনা দেখি ইনশাল্লাহ। তো দর্শক, আমি যেখানে আমার আসার কথা ছিল, বরগুনাতে যেখানে আমার আসার কথা ছিল, আমি সেইখানে চলে আসছি। এই যে আমার ভাই রুবেল ভাই, ওনার সাথেই আমার মূলত আসলে ইউটিউবে প্রথমে দেখা হয়ে আস এই কথা হয়, উনি ফোন করে, কথা হতে হতে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। এবং মামা, এই যে হ্যাঁ মামা শোয়েব মামা, রুবেল ভাইয়ের মামা, সেই হিসেবে আমরা মামা বলি। তো একটা জিনিস দেখাই, আসলে দেখেন মাছ চাষ জিনিসটা হচ্ছে এরকম, এটা মানে আল্লাহ আসলে সিস্টেম করে দেয় যে কোনো কোনো অঞ্চলে, আমাদের অঞ্চলে জায়গা জমি কম, এক কোটি টাকা দেড় কোটি টাকা বিঘা, ধরেন চৌচল্লিশ শতাংশ বিঘা, রাস্তার পাশে হলে কোটি টাকা বিঘা, যদি এরকম বিলের মধ্যে হয় তারপর বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা চৌচল্লিশ শতাংশের এক বিঘা। আর মামার এইখানে এক বিঘার দাম সর্বোচ্চ যদি হয় তিন থেকে চার লাখ টাকা। মামার জায়গা জমি যদি হিসাবটা বলি, আমাদের দেশের বিঘায় প্রায় আড়াইশো বিঘার মতো হবে মোটামুটি। ওনার তো কানি হিসাব করেন, ওই পাশে যে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে শুরু করে ওই যে ইলেকট্রিসিটি যে খাম্বাগুলো দেখতে পাচ্ছেন ওইখান থেকে শুরু করে একদম এইগুলা সব মামার জায়গা, এইগুলা সব মামার জায়গা। এই যে খাম্বি দেওয়া আছে দেখেন, এই সাদা সাদা যে খাম্বাগুলো দেওয়া আছে খুঁটিগুলা, এগুলা সব মামার এরিয়ার ভিতরে। হ্যাঁ, তো এইখানে চাষ ব্যবস্থাপনার যেটা সমস্যা সেটা হচ্ছে যে মামারা যে চাষটা করেন, যে দেখেন এই যে পার বেঁধেছেন, এইখান থেকে মাটি তুলে একটু পার বেঁধেছেন, এই ক্যানেল, এটা খালের মতো হয়তো আট দশ ফিট জায়গা, এখানে হয়তো কিছুটা পানি আছে। কতটুকু পানি আছে মামা?
চার ফিট।
চার ফিট পানি আছে। পানির কালার দেখেন একদম ঘোলা, এবং মাঝখানে দেখেন উঁচা। ওনরা যে কাজটা করেন যে এইটার ভিতরে দেড় ফিট দুই ফিট পানি ঢুকাই দেন, এটা কিছু মাছ ছাড়েন, এইখান দিয়ে মাছগুলা ঘুরে ফিরে খায়টায়, আবার এই ক্যানেলে নেমে আসে এবং একটা সময় পানিগুলো নামাই দিয়ে মাছগুলো ধরে ফেরে। তাতে সারা বছরে এইখান থেকে সর্বোচ্চ কত টাকা বিক্রি আনুমানিক মামা? হ্যাঁ, এই জায়গাটা হবে প্রায় পনেরো একর। এই পনেরো একর মানে একশো শতাংশে এক একর। তো সেই হিসাবে যদি বলি, মামা যে জায়গাটা শুধুমাত্র বাউন্ডারি করেছেন, এরকম পার কেটে ক্যানেল দিয়ে এরকম পার কেটে বাউন্ডারি করেছেন, এই জায়গাটা হবে প্রায় পনেরো একর। এই পনেরো একর জায়গায় মামা এক বছরে প্রায় কত টাকা বলেন?
মানে বিক্রি করি সাত আট লাখ, দুই এক লাখ, দুই লাখ টাকার মধ্যে ব্যবসা হয়।
হ্যাঁ, দুই লাখ টাকার মতো মামার ব্যবসা হয়, সাত আট লাখ টাকার মতো মামার প্রতি বছর বিক্রি হয়, চার পাঁচ লাখ বা সাত লাখ টাকা বিক্রি হয়, দুই লাখ টাকা ব্যবসা হয়। এখন এটাই হচ্ছে বিষয়। এই বিষয়টাই ঠিক রুবেল ভাই আমাকে ফোনে বারবার বলেছিলেন। এখন আমি আসছি এখানে আসলে দুইটা কারণে। একটা কারণ হচ্ছে রুবেল ভাইয়ের সাথে কথা বলতে বলতে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, এটা হচ্ছে মেইন কারণ। আর সেকেন্ডলি যেটা আমি বলেছিলাম যে আসলে ওনারা যদি আমরা যদি ওনাদেরকে একটু গাইডলাইন করি, দেখেন গাইডলাইন করার ক্ষমতা আমাদের নাই, ওই অ্যাবিলিটি আমাদের নাই। আমি এত বড় মাপেরও কেউ না যে আমি গাইডলাইন করার ক্ষমতা রাখি। আল্লাহ যদি চায়, আমার চিন্তা ভাবনায় যদি ওনারা চাষ করেন এবং দেখা যায় যদি পুকুর টুকুর খনন করে কিছুটা ইনশাল্লাহ সফলতা পাওয়া যায়, উনি কি দিতে পারবেন, অন্তত একটু দোয়া তো দিতে পারবেন। এইটুকুর বরকতে ইনশাল্লাহ ভালো থাকা যাবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। মামার আরও অনেক জায়গা আছে অন্যান্য জায়গায়, সেইগুলো একটু ঘুরে দেখি, দেখে দেখি যে আসলে মামার জন্য কি করা যায়, দেখি যে আসলে ওনাকে চাষের আওতায় নিয়ে আসা যায় কিনা। তবে যেটা আশার বাণী সেটা হচ্ছে ওনার এখানে ল্যান্ড ক্যাপাসিটি কম, আমাদের ওইখান থেকে বিশ ভাগের এক ভাগ ওনার এখানে ল্যান্ডের ভ্যালু। এবং ওনার এখানে যেটা আছে যে মাছের দাম আমার ওইখান থেকে খুব একটা খারাপ না, কেজিতে হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা ব্যবধান, এর থেকে বেশি ব্যবধান না, পঞ্চাশ টাকারও কম ব্যবধান আছে, কিন্তু উৎপাদন খরচ অনেক কম হবে, কারণ এই যে পুকুরে ভাড়া তো কম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, মামার জন্য দোয়া রাখবেন। মামা শারীরিকভাবে একটু অসুস্থ, রুবেল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।